আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের একটি কুশি কাটা লেস তৈরি করব। এই লেসটি যে কোনো বর্ডার সাইডে করলে অনেক সুন্দর এবং আকর্ষণীয় লাগবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করব। আমি প্রথমেই কিভাবে লক করে নিচ্ছি সুতাটি সেটি একটু দেখলেই বুঝতে পারবেন। এবং কাপড়ের সাথে আমি এভাবে সুতা বের করে লক করে নিব। লক করার পরে তিনটি চেন করব। একবার একবার হুকের সাথে সুতা পেঁচিয়ে ওই একই ঘরে আমি হুক ঢুকিয়ে ডাবল কুশি করে নিব। আমার দুইবার হয়েছে। তিনটি চেন সহ আমি পাঁচবার ডাবল কুশি ধরব, মানে ওই চেন ব্যতীত আমি চারটা ডাবল কুশি করব, তাহলে আমার মোট পাঁচটি ডাবল কুশি হয়ে যাবে। এবং একই ঘর করব, এখানে কোনো বাড়তি কোনো ছিদ্র করে হুক ঢুকাবো না। প্রথম যে ছিদ্র করেছি একই ছিদ্রর ভিতরে পাঁচবার ডাবল কুশি করে নেব এবং কাজটিকে উল্টিয়ে নিব। এবং সুতাটি সাইডে আছে, মাঝখানে সুতা নিয়ে আসার জন্য তৃতীয় নাম্বার যে আমার ডাবল কুশি করেছি তার মাথায় হুক ঢুকিয়ে এভাবে সুতা নিয়ে এসে একটির ভিতর দিয়ে আরেকটি বের করে নিয়ে আসবে এবং দেখতে পাচ্ছেন সুতাটি মাঝখানে চলে আসছে। তার উপরে আমি আবার চারটি চেন করব এবং একই ঘরে হুক ঢুকিয়ে আবার লক করে নিব। একটা রিংয়ের মতো তৈরি হবে। এখন পাপড়ি তৈরি করব, এর জন্য তিনটি চেন তৈরি করছি। একবার হুকের সাথে সুতা পেঁচিয়ে নিব এবং ভেতর দিয়ে বের করে নিব, ডাবল কুশি তৈরি করব। একটি পাপড়ি তৈরির জন্য আমি পাঁচবার ডাবল কুশি তৈরি করব এবং একটি যে তিনটি চেন নিয়েছি প্রথমে সেটা সহ আমি আরও চারবার ডাবল কুশি করে নিব। সেই তিনটি চেন কাউন্ট করেই আমি পাঁচটি ডাবল কুশি ধরব। আপনি দেখতে পাচ্ছেন শেষের বার আমি এভাবে লক করে নিচ্ছি, একটি সুতার ভিতর দিয়ে আরেকটি সুতা বের করে নেব। এবং প্রথম পাপড়ি তৈরি করার জন্য আমি তিনটি চেন নিয়েছি। তারপরের পাপড়িগুলো তৈরি করার জন্য আমি আজ কোনো চেন নিব না, সরাসরি আমি হুকের সাথে সুতা পেঁচিয়ে ডাবল কুশির মতো করে যাব।
এবং আমি তিনটি পাপড়ি তৈরি করব। তিনটি পাপড়ি তৈরি করে একটা লেজের পাপড়ি ডিজাইন শেষ করব। দেখতে পাচ্ছেন আমি তিনটি পাপড়ি তৈরি করেছি। এখন পরের ধাপে যাওয়ার জন্য ডাবল কুশি করব। একদম কাছাকাছিও না, আবার বেশি দূরত্ব সে অনুযায়ীও না, মাঝামাঝি দূরত্ব বজায় রেখে আমি হুক ঢুকিয়ে কাপড়ের ভিতরে এভাবে ডাবল কুশি করে নিব, সিঙ্গেলভাবে একটা একটা করে চা চারবার করব আমি। সব কাজ কথার মাধ্যমে বোঝানো যায় না বা সম্ভব হয় না। সবগুলো কাজই মনোযোগভাবে করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কাজগুলো আমি কিভাবে করছি। চারটি করা শেষ হলে পঞ্চমবার আবার হুক ঢুকিয়ে এভাবে ডাবল কুশি করে নিব এবং একই জায়গায় আমি পাঁচবার ডাবল কুশি করব। এবং আগের নিয়মের মতোই সুতাটিকে মাঝখানে নিয়ে আসার জন্য তৃতীয় চেনের মাথায় আমি হুক ঢুকিয়ে সুতাটিকে মাঝখানে নিয়ে আসব। তার উপরে চারটি চেন করব এবং আগের নিয়মের মতোই পাপড়ি তৈরি করব। কারো কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর লেসটি কেমন লাগছে জানাবেন, আপনারাও চেষ্টা করতে পারেন। এই লেসটি আমি অনেকটাই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। যারা নতুন এবং যাদের হালকা ধারণা আছে তারাও ইনশাআল্লাহ তৈরি করতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।